এই ফুটবল খেলায় জিতে পুরস্কার নিয়ে গেছেন বাঙালীনগর ফুটবল একাদশ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারুণ্যের আলো ফুটবল একাডেমির উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ। এ খেলায় যে দুটি দল খেলছেন, মহিষবেড় ফুটবল একাদশ বনাম বাঙালীনগর ফুটবল একাদশ। প্রধান অতিথি হিসাবে ছিলেন জনাব ইকবাল হাসান, উপজেলা নির্বাহী অফিসার, রায়পুরা, নরসিংদী। খেলাটি আয়োজন করেছে সিরাজনগর নয়াচর গ্রামবাসী। খেলাটি অনুষ্ঠিত হয়েছে সিরাজনগর উম্মুলকুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে।
দুটি দল খেলা দেখার জন্য সবাই অনেক কথা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক চলে এসেছে এই খেলার মাঠে। গণ্যমান্য ব্যক্তিগণ দেখতে পাচ্ছেন বসে আছে।
সাদা রঙের জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দরা হচ্ছেন বাঙালিনগর ফুটবল একাদশ এবং লাল নীল জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দরা হচ্ছেন মহিষবেড় ফুটবল একাদশ। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অবসরপ্রাপ্ত সৈনিক জনাব বেদন মিয়া। অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। যারা দায়িত্ব পালন করছেন জনাব আহমেদ নূর রাসেল এবং
হ্যালো হ্যালো, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জলদি নদীর পাড়ে চলে যান। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ, আপনারা সবাই জলদি।
হ্যালো, আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নদীর পার চলে যান।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মঞ্চে আসুন।
খেলার ফলাফল ঘুরে গেছে বাঙালীনগর ফুটবল একাদশ এক,
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মঞ্চে আসুন।
মহিষবেড় ফুটবল একাদশ শূন্য।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মঞ্চে আসুন। দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আপনারা উল্লাস আনন্দ করুন সাইড লাইনের বাইরে থেকে। টিম ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করছি, উভয় টিমের টিম ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সাথে যারা পরিচালনায় বিঘ্ন করছে ওনাদের বাঁশির আওয়াজে আমাদের রেফারির খেলার বাঁশিতে অতিরিক্ত শব্দ বাজাবেন না। ভলান্টিয়ার আমাদের এই খেলার প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। যে কোনো অনাকাঙ্ক্ষিত সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন
খেলার ফলাফল বাঙালীনগর ফুটবল একাদশ এক বনাম
তারুণ্যের আলো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার সম্মানিত
মহিষবেড় ফুটবল একাদশ এক।
হিসেবে নির্বাচিত হবেন, ওনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। এই পুরস্কারটি এই পুরস্কারটি দিয়েছেন রায়হান উদ্দিন প্রধান, ব্যাকজুন নরসিংদীর পরিচালক।
নয়াচরবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীর আগমন, ইউনুমদের আগমন নয়াচরবাসীর পক্ষ থেকে। মঞ্চ উপবিষ্ট আছেন।
লাইভে আছেন নাকি?
সম্মানিত উপস্থিতি,
গোল গোল গোল।
আরেকটি গোলের দেখা পেলাম আমরা। বাঙালিনগর ফুটবল একাদশ দুই, মহিষগড় ফুটবল একাদশ শূন্য। এ পর্যায়ে সভাপতিকে বেশ করে দিচ্ছেন জুয়েল ভুইয়া।
এদিকে এদিকে এদিকে। পরে পরে পড়াই লোক, পড়াই পড়া পড়া পড়াই লোক।
আজকের খেলার জনাব ইকবাল হাসান মহোদয়কে বেশ করে দিচ্ছেন তারুণ্য আলো ফুটবল একাডেমির সদস্য রিফাত হাসান। তারুণ্য আলো ফুটবল একাডেমির সদস্য রিফাত হাসান রিফাত হাসান মোহাম্মদ আব্দুল জব্বার মহোদয়কে বেশ করে দিচ্ছেন তারুণ্য আলো ফুটবল একাডেমির সদস্য ইয়াসির আরাফাত ইয়াসির আরাফাত।
রাসেল। আজকের এই ফাইনাল ম্যাচের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আজকের এই ম্যাচের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আহমেদ রাসেল, সদস্য তারুণ্যের আলো ফুটবল একাডেমি। করে নিচ্ছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঝে এ পর্যায়ে সম্মানিত বিশেষ অতিথি
হ্যালো, হ্যাঁ কে? আমি খেলার মাঝে,
সম্মানিত উপস্থিতি,
আমি ফোন দিতেছি একটু পরে।